নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি ডক্টর জীবনকুশ বর্মন আপনাদের প্রত্যেককে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানিয়ে আজকে হাজির হয়েছি একটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমি চুল পড়ার সমস্যা বা চুল ওঠার সমস্যা ও তার 100% কার্যকরী হোমিওপ্যাথিক চিকিৎসা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করতে যাচ্ছি। তবে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি স্কিপ করে দেখবেন না, কারণ এখানে প্রচুর তথ্য রয়েছে যে ভিডিওটির মাধ্যমে আপনি বা আপনার পরিবারের সদস্যরা অবশ্যই উপকৃত হবেন। আর যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন, প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে এই গুরুত্বপূর্ণ মেডিকেল ভিডিওগুলি আপডেট হওয়ার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনার মোবাইলে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় ফিরছি। তো এই প্রসঙ্গে জেনে রাখা দরকার, প্রত্যেক দিন আমাদের মাথা থেকে 50 থেকে 100টি চুল ঝরে যেতেই পারে বা পড়তেই পারে, কারণ ততোধিক পরিমাণ চুল আবার প্রত্যেক দিন সেটা জন্মাচ্ছে, যেটাকে আমরা রিগ্রোথ অফ হেয়ার বলে থাকি। কিন্তু বাদ সাধে তখনই যখন প্রত্যেক দিন 100, 150 বা ততোধিক চুল পড়ছে, বা চিরুনি দিয়ে মাথা আঁচড়ালে ছবিতে দেখুন গোছা গোছা চুল উঠে যাচ্ছে, সেটা কিন্তু অবশ্যই চিন্তার কারণ বা একটা সমস্যা, তাই তো? কেন চুল উঠছে তার কতগুলি কারণ রয়েছে, আমরা দ্রুত জেনে নেব কী কী কারণে চুল উঠে যাচ্ছে। নম্বর 1, যাদের থাইরয়েডের সমস্যা আছে, এছাড়া অন্যান্য জেনারেল ডিজিজ যেমন ডায়াবেটিস মেলিটাস, তার সঙ্গে টিউবারকুলোসিস রোগে আক্রান্ত, তাদের কিন্তু সহজে চুল উঠে যায়। এছাড়া হরমোনাল ডিসব্যালেন্স, বিশেষ করে আফটার মেনোপজ বা মাসিক বন্ধ হওয়ার পর, এবং যাদের পিসিওএস বা পিসিওডি নামক রোগ রয়েছে তাদের ক্ষেত্রে হরমোনাল ডিসব্যালেন্সের জন্য কিন্তু সহজেই চুল উঠে যায়। এছাড়া নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি, বিশেষ করে vitamin B3, zinc, iron, protein, এগুলির অভাবজনিত কারণে কিন্তু মাথা থেকে সহজেই চুল উঠে যায়। এছাড়া যাদের মানসিক ট্রমা বা মানসিক অবসাদ, তত নিকট আত্মীয়কে হারিয়েছেন, সেই দুঃখে শোকাতুর যারা ভুলতেই পারছেন না, তাদের ক্ষেত্রে কিন্তু সহজেই চুল উঠে যায়। এছাড়াও বিভিন্ন প্রকার ড্রাগস থেকে, বিশেষ করে যারা স্টেরয়েড টাইপের ড্রাগস নিচ্ছেন বা খাচ্ছেন, এছাড়া কেমোথেরাপি, এগুলোর কারণে কিন্তু মাথা থেকে সহজেই চুল উঠে যায়। এছাড়াও আরেকটি উল্লেখযোগ্য কারণ রয়েছে, আমাদের মাথার স্কাল্প বা স্কিন রয়েছে তার কতগুলি চর্মরোগ, যেমন ফাঙ্গাস জনিত রোগ, যেটাকে আমরা বলি টিনিয়া ক্যাপিটিস, এছাড়া স্কাল্পের একজিমা। তাছাড়া অনেকের মাথা অতিরিক্ত পরিমাণে খুশকি থাকার জন্য, যেটাকে ড্যান্ড্রফ বলা হয়, তার জন্য কিন্তু মাথার চুল সহজে ঝরে পড়ে বা উঠে যায়।
তো বন্ধুরা, আমরা জেনে নিলাম মাথার চুল পড়ার বা মাথার চুল ওঠার কি কি কারণগুলি রয়েছে। এখন আমরা এর হোমিওপ্যাথিক চিকিৎসা নিয়ে আলোচনা করব। তো আমরা জেনে নেব কোন কোন হোমিওপ্যাথিক ওষুধগুলি এক্ষেত্রে 100% কার্যকরী। তো এক্ষেত্রে নম্বর 1 মেডিসিনস ফসফরাস। তো যখন গোছা গোছা চুল উঠবে, বিশেষ করে যখনই আমরা চিরুনি দিই, একদম চিরুনির মধ্যে গোছা গোছা চুল দেখতে পাওয়া যায়, ছবিতে দেখুন, সেক্ষেত্রে ফসফরাস খুব ইফেক্টিভ মেডিসিন। তো ফসফরাস পেশেন্ট একটু ফেয়ার লুকিং হয়, তার ঠোঁটগুলো লাল থাকে, এরকম অন্যান্য গ্যাস্ট্রিক সিমটম যদি মিলে যায়, সেক্ষেত্রে ফসফরাস 30 দু ফোঁটা করে দিনে দুবার কমপক্ষে 1 মাস চালাতে হবে। নেক্সট মেডিসিনস অ্যাসিড ফ্লুর। যখন গোছা গোছা চুল না ওঠে, বিভিন্ন স্পটে চুল উঠে যাচ্ছে, হয়তো এখানে একটা কয়েনের মতো চুল উঠেছে, এখানে একটা কয়েনের মতো ডাক্তারের চুল উঠেছে, তখন কিন্তু অ্যাসিড ফ্লুর খুবই ইফেক্টিভ মেডিসিন। এছাড়া টাইফয়েড রোগ ভোগার পর যদি মাথা থেকে চুল পড়তে শুরু করে বা অতিরিক্ত চুল উঠতে শুরু করে, সেক্ষেত্রে অ্যাসিড ফ্লুর কিন্তু খুবই কার্যকরী ওষুধ। ডোজ 30 পোটেন্সিতে দু ফোঁটা করে দিনে দুবার কমপক্ষে 1 মাস চালাতে হবে। নেক্সট মেডিসিন লাইকোপোডিয়াম 200। যদি আফটার মেনোপজ বা মাসিক বন্ধ হওয়ার পর চুল উঠতে শুরু করে, এছাড়া স্তন্যদান করে মায়ের খুব চুল উঠছে বা বাচ্চা প্রসব করার পর মাথা থেকে খুব চুল উঠছে, তখন কিন্তু লাইকোপোডিয়াম 200 খুবই ইফেক্টিভ মেডিসিন। এক্ষেত্রে আর একটি কথা মনে রাখা দরকার, লাইকোপোডিয়াম 200 কিন্তু চুল গজাতেও খুব সাহায্য করে থাকে, মানে নতুন চুল উঠতে খুব সাহায্য করে থাকে। ডোজ 200 পোটেন্সিতে দু ফোঁটা করে দিনে দুবার কমপক্ষে 1 মাস চালাতে হবে। Next medicines Wisbadent aqua. Wisbadent aqua ওষুধটি খুবই রেয়ার ওষুধ, এটা নতুন চুল গজানোর পক্ষে খুবই কার্যকরী ওষুধ। তো ডোজ দু ফোঁটা করে দিনে দুবার 2 থেকে 3 মাস কন্টিনিউ করতে হবে। Next medicines acid ফস। যদি আপনার চুল ওঠার কারণ কোনো মানসিক আঘাত, হয়তো আপনি কোনো নিকট আত্মীয় হারিয়েছেন, কোনো মা তার ছেলেকে হারিয়েছে, কোনো মহিলা তার স্বামীকে হারিয়েছে, বা এরকম নিকট আত্মীয়দের হারিয়ে বা আরও অন্যান্য যে দুঃখজনক কারণগুলি রয়েছে যেটা আপনি সহজে ভুলতে পারছেন না, এর জন্য যদি আপনার চুল পড়তে শুরু করে, সেক্ষেত্রে কিন্তু অ্যাসিড ফস খুবই ইফেক্টিভ মেডিসিন। ডোজ 30 পোটেন্সিতে দু ফোঁটা করে দিনে দুবার কমপক্ষে 1 মাস চালাতে হবে। নেক্সট মেডিসিনস ভেঙ্কা মাইনর। যদি মাথায় অতিরিক্ত ড্যান্ড্রাফ বা খুশকি হওয়ার জন্য চুল উঠে যাচ্ছে, সেক্ষেত্রে ভেঙ্কা মাইনর 30 খুবই ইফেক্টিভ মেডিসিন। ডোজ দু ফোঁটা করে দিনে দুবার কমপক্ষে 1.5 মাস থেকে 2 মাস চালাতে হবে।
নেক্সট মেডিসিনস ব্যারাইটি কার্ব। যদি দেখা যায় যে শুধু মাথার চাঁদি বা যেটাকে আমরা ক্রাউন বলি সেখান থেকে চুল উঠছে, অনেকটা টাক পড়ে যাচ্ছে, সেক্ষেত্রে ব্যারাইটি কার্ব 200 খুব ইফেক্টিভ মেডিসিনস। এছাড়া ব্যারাইটা কার্ভের যে অন্যান্য সিমটমগুলি রয়েছে তার সঙ্গে যদি সিমটম সিমিলারিটি মিলে যায় সেক্ষেত্রে কিন্তু ব্যারাইটা কার্ব খুবই অবর্ত মেডিসিন। ডোজ 2 ফোঁটা করে দিনে দুবার কমপক্ষে 1 মাস চালাতে হবে। নেক্সট মেডিসিন সাইলেসিয়া 200। যাদের ফ্যামিলিতে টাক রয়েছে বা যার চুল ওঠার পেছনে হেরিডিটারি কোনো কজ রয়েছে, মাথায় অতিরিক্ত ঘাম হয়ে থাকে, তাছাড়া যাদের অল্প বয়সী টাক পড়ছে, সেক্ষেত্রে সাইলেসিয়া 200 খুবই ইফেক্টিভ মেডিসিন। ডোজ 2 ফোঁটা করে দিনে দুবার কমপক্ষে 1 মাস চালাতে হবে। নেক্সট মেডিসিনস ওলিয়ান্ডার জেকোরিস মাদার টিংচার। এটা কিন্তু আমরা লোকাল অ্যাপ্লিকেশন করে থাকি। সাধারণত 50% কোকোনাট অয়েল বা নারকেল তেল, তার সঙ্গে 50% এই মাদার টিংচার মিশিয়ে সেই মিশ্রণটিকে স্নান করার 3 ঘন্টা আগে মাথায় ভালো করে লাগাতে হবে, তারপর স্নান করতে হবে। খুবই ইফেক্টিভ মেডিসিনস। তো বন্ধুরা, এখানে ওষুধ খাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ম্যানেজমেন্ট খুবই জরুরি। তো আপনাকে জেনে নিতে হবে আপনার কী কী কারণের জন্য চুলগুলো উঠছে, সেই কারণগুলো কিন্তু সমাধান করতে হবে। ধরুন আপনার কোনো নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি থেকে চুল উঠছে, তাহলে আপনার সেই ধরনের খাবার খেতে হবে। আপনার মাথায় প্রচুর ড্যান্ড্রাফ রয়েছে, তো সেইভাবে আপনাকে মাথা ক্লিয়ার রাখতে হবে বা চুল ছোট করতে হবে, নোংরা জায়গায় বেশি যাবেন না, বিশেষ যত্ন নিতে হবে। বা আপনি খুব মানসিক অবসাদে ভুগছেন, সেটাকে কাটিয়ে উঠতে হবে। এছাড়া আপনি খুব স্ট্রং বা স্টেরয়েড ড্রাগ খাচ্ছেন, সেটা কেমন করে কমানো যায় বা বন্ধ করা যায় সেটাকে নিয়ে ভাবতে হবে। ঠিক আছে, তাহলে কিন্তু আপনি 100% এই সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টকে জানাবেন। এরপরে দেখা হবে আরেকটি কোনো গুরুত্বপূর্ণ মেডিকেল ভিডিও নিয়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।